আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যাচ্ছি জিম করব। আজকে প্রথম আমি আমার এই বিদেশের মাটিতে জিমে যাচ্ছি। তো দেশে আসার পর থেকে আসলে অত্যন্ত ব্যস্ততার কারণে যেতে পারিনি। তো এখন আমি জিমে ভর্তি হয়েছি। তো চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাব জিমের পরিবেশ, অন্যান্য ফ্যাসিলিটিস দেখানোর জন্য। তো থাকবেন আমার সাথে, চলুন। জি যাচ্ছি। প্রথমে ট্রাম ট্রামে উঠতে হয়েছে, ট্রাম থেকে পরবর্তীতে নেমে হয়তো বাসে যাব। তো চলুন আমাদের আমার সঙ্গে থাকবেন। তো আজকের আমার যাত্রা পথে আমি আসলে বিকাল হয়ে গিয়েছে, আজকে যেতে যেতে একটু যেতে আর্লি যেতে চেয়েছিলাম, তো একটু ব্যস্ততার পরে আসলে আর যেতে পারিনি।
Es como una especie de luz que da
হুম হুম দেখতে পাচ্ছেন রাস্তাঘাট।
para los bebés eso.
আসলে আজকে শনিবার ছুটির দিন থাকার কারণে এখানে সমস্ত কিছু প্রায় বন্ধ, সবাই ঘুরতে বের হচ্ছে, পাশাপাশি সবাই বাসায় অবস্থান করে।
Algo así, me, como así de redondo.
এখানে ছুটি থাকলে সবাই বাসায় থাকতে প্রেফার করে বেশি।
Sí, algo así. Algo así me.
এখন নামার পরে আস্তে আস্তে জিমের উদ্দেশ্যে যাচ্ছি। তো একটু কষ্ট হচ্ছে যেহেতু প্রথম দিন, আসলে রাস্তাঘাট তেমন আমার খুব একটা চেনা নেই। যতটুকু পারছি আসলে একলা একলা। আসলে কথায় আছে না, একটা গান আছে, যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। দর্শক, হ্যাঁ, বাস থেকে নামলাম, নেমে এখন পার হচ্ছি, রাস্তা ক্রস করছি করে এই তো বেশিক্ষণ আর নেই, হয়তো দু তিন মিনিট লাগবে আমাকে জিমে এন্ট্রি হতে। তো পৌঁছে গিয়েছি আর কিছুক্ষণের ভিতরে। চলুন আপনাদেরকে জিমে প্রবেশ করবো, আপনাদেরকে নিয়ে সঙ্গে থাকতে পাচ্ছেন এখানে কাবাব, একটা কাবাব রেস্টুরেন্ট আছে, আর পাশেই আছে চুল কাটার বারবার শপ আছে। তো এখানে চুল কাটার যে বিষয়টা, এটা হচ্ছে আপনার পঁচিশ ফ্র্যাঙ্ক, তার মানে আপনার প্রায় চুল কাটতে পঁচিশ ফ্র্যাঙ্ক লাগবে। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেট আটত্রিশশো থেকে চার হাজার টাকা আসবে। আর যদি শেপ আর দাড়ি চুল শেপ, চুল কাটার শেপ করা হয় তাহলে আপনার সিক্স থাউজেন্ড সামথিং আসবে, five thousand five hundred to six thousand টাকা লাগবে এখানে চুল কাট দাড়ি কাটতে। আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি জিমে। ওই যে জিম দেখতে পাচ্ছেন, আমার জিমের নাম হচ্ছে নন স্টপ জিম। এটা থ্রি সিক্সটি ফাইভ ডেজই ওপেন থাকে, কোনো এটার মধ্যে হলিডে নেই। যত রকম হলিডে আছে সব হলিডেতে এখানে খোলা থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি রাতের বারোটায় আসতে পারেন জিমে, আপনি রাত তিনটায় আসতে পারেন, চব্বিশ ঘন্টায় জিম ওপেন। এটা নামই হচ্ছে নন স্টপ, that means অনবরত জিম খোলা, যখন মন চাইবো চলে আসবো, কোনো সমস্যা নেই। এই জন্য আসলে এখানে অ্যাডমিশন নেওয়া, যেহেতু এটা দিন রাত চব্বিশ ঘন্টা খোলা, সেহেতু এই জন্য এখানে ভর্তি হয়েছি। তো এই যে আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। এখানে আবার লক আছে, এই লক কি দিয়ে প্রবেশ করতে হবে। এই যে আমি লক দিচ্ছি, দিলাম। এখন আমাকে এখানে দিল, এই যে এখানে এখন ফিঙ্গারিং দিতে হবে। এই যে গেট ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে কাউন্টার। তো আমি যেহেতু আগে অ্যাডমিশন নিয়ে রেখেছি, আমার কাউন্টারে কোনো কাজ নেই। এই যে এখানে হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে জিমের লোকেশন। প্রবেশ করলাম এই যে কাউন্টারে। এই হচ্ছে লকার, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লকার। এই আজকে হলিডে থাকার কারণে আর ইস্টার সানডে থাকার কারণে সমস্ত কিছু খোলা, লোক নেই বললেই চলে। এই যে এখানে শাওয়ারের ব্যবস্থা করা আছে, এখানে শাওয়ার রুম, এখানে হচ্ছে আপনার ওয়াশরুম অ্যান্ড ওয়াশ। তো এখন আমি যাই, আমি একটা লকার নেই, যে কোনো একটা লকার ইউজ করি, দেন ড্রেস চেঞ্জ করে আপনাদের সাথে দেখা হচ্ছে। ব্যবস্থা আছে আপনার জিম করার পাশাপাশি আপনি এনার্জি ড্রিঙ্কস পেতে পারেন। এখানে হচ্ছে আপনার বার দেওয়া আছে, প্রোটিন বার বা আদার্স আপনি এখানে খেতে পারেন। তো এই জন্য আপনাকে পে করতে হবে। এখানে পার প্রোডাক্টের জন্য আলাদা আলাদা দাম দেওয়া আছে, এই দাম অনুযায়ী আপনাকে পারচেস করতে হবে। দেখতে পাচ্ছেন এটা হলো মেশিন, সাইকেলিং, এখানে সাইকেলিংয়ের ব্যবস্থা আছে, সাইকেলিং, অনেকগুলো সাইকেলিংয়ের ব্যবস্থা। আলহামদুলিল্লাহ ব্যায়াম শেষ করলাম, এখন বাসায় ফেরত যাচ্ছি। রাত বেজে গেছে এগারোটা, শেষ আলহামদুলিল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, ব্যায়াম শেষ। দর্শক, আমি বলেছিলাম যে আমি ব্যায়াম শেষে আপনাদের প্রোটিন বার নেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু ব্যায়াম শেষ করেছি, তো এখন আমি একটি হাই প্রোটিন বার নিচ্ছি। ওটা হচ্ছে no added sugar, high gram protein, high protein বিশ গ্রাম আছে। তো ওটা আমাকে সিলেক্ট করতে হবে। ওটার নাম্বার হচ্ছে ফিফটিন, দেখতে পাচ্ছেন এটার নাম্বার হচ্ছে ফিফটিন, প্রাইস হচ্ছে three point five zero franc, that means Bangladeshi টাকায় প্রায় হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড টাকার মধ্যে পড়বে একটি protein bar, which is very expensive. যাক, যেহেতু কিছু করার নেই, এই দেশের অনুযায়ী খেতে হবে। তো নাম্বার ফিফটিন আমি চয়েস করব। এই দেখতে পাচ্ছেন এখানে আমাকে ফিফটিন, হুম দেখতে পেলেন। এই যে এখন আমার এখান থেকে পড়ে গেছে, এই যে আমার প্রোডাক্ট পড়ে আসছে, এখন আমি রিসিভ করলাম। এই যে হচ্ছে আমার প্রোটিন বার। তো এখন এই যে বের হয়ে যাচ্ছি, এই যে অটো সুইচ, এখানে সুইচ বের করতে হবে, গেটটা খুলে গেল। তো এই যে দর্শক বের হয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে ব্যায়ামটা প্রথম ব্যায়াম শেষ করলাম, ভালোই লাগলো। তো এখন বাসার পথে চলে যাব, অনেক রাত হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এই পর্যন্তই। এই হচ্ছে রাতের ভিউ জিমের, দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে রাতের ভিউ। ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নেক্সট ভিডিওতে আবার কোথাও কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।